তৃতীয় Western Group President Golf Cup tournament অনুষ্ঠিত হয়েছে। গত বুধবার থেকে শুরু হয়ে 4 দিনব্যাপী এই গলফ Tournament অনুষ্ঠিত হয়। শনিবার বিমান বাহিনী প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আর্মি গলফ ক্লাবের গলফ গার্ডেনে বিজয়ী গলফারদের মাঝে পুরস্কার বিতরণ করেন। এই টুর্নামেন্টে 858 জন গলফার অংশগ্রহণ করেন। টুর্নামেন্টে মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ গিয়াসউদ্দিন আহমেদ ওভারঅল চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। এছাড়াও ভেটারান উইনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল মান্নান মিয়া, সিনিয়র উইনার লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জসিমউদ্দিন সরকার, লেডি উইনার সালমা জেসমিন সিদ্দিকী এবং জুনিয়র উইনার খান ফরহাদ আহমেদ পুরস্কারপ্রাপ্ত হন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আর্মি গলফ ক্লাবের প্রেসিডেন্ট লেফটেন্যান্ট জেনারেল খান ফিরোজ আহমেদ, ওয়েস্টার্ন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ বশির আহমেদ, আর্মি গলফ ক্লাবের প্রধান নির্বাহী ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ আহমেদ আলী, Tournament কমিটির chairman brigadier general Akhtar Shahid, golf captain colonel Mohammad Shariful Islam, সদস্য সচিব লেফটেন্যান্ট কর্নেল সাইফুল ইসলাম, আর্মি গলফ ক্লাবের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ গোলাম মঞ্জুর সিদ্দিকী ও কার্যনির্বাহী কমিটির সদস্য ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিমান বাহিনী প্রধান ওয়েস্টার্ন গ্রুপকে এই টুর্নামেন্টে সহযোগিতার জন্য ধন্যবাদ জানান। বিজয়ী গলফারদের উদ্দেশ্যে তিনি বলেন,
Organizations as well. The commitment of Western Group to national development and now to sports like golf deserves our highest praise and warmest felicitation. Let us take a moment to recognize and appreciate their efforts in promoting sportsmanship and supporting such vibrant events. A big round of applause for Western Group.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।